আজকে বাম্পার অফার, মাত্র 25, মাত্র 25, মাত্র 25, সব 25।
কি ভাই? 25 25। আরে ভাই কোন কি 25? সব 25।
জি ভাই, এই যে সব 25, সব 25, এই যে 25, সব 25, দেখেন সব 25,
আর এগুলা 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 কি 25? দর্শক বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন আসলে রমজান ভাই যে কাপড়গুলো আছে।
সব 25,
থাক রমজান ভাই, থাক থাক, আর নামে না, নামে না, থাক থাক, সব 25, সব 25।
সব দিয়ে দেবো, সব 25
আপনার গত ভিডিওতে যে মালগুলা দেখাইছিলাম সে মালগুলা কই?
ভাই, অলরেডি আলহামদুলিল্লাহ।
শেষ আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ, আবার নিয়ে আসছি, সব মিল বান্ডেল।
আবার নিয়ে আসছেন না? সবগুলো কি মিল বান্ডেল? আসলে রমজান ভাইয়ের কাপড়গুলো কিন্তু যারা নিচ্ছেন তারা বোঝেন যে আসলে ভালো কিনা, কতটা ভালো। এগুলো সব কিন্তু মিল বান্ডেল, সব মিল বান্ডেল। আপনি কই যান? কাপড় কি বেচবেন না? কাপড় বেচবেন না?
অবশ্যই
তো যাই হোক, আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
ভাইজান, আমার দোকানের লোকেশনটা হচ্ছে, এই আমার দোকানের নাম হচ্ছে মেসার্স তাবাসসুম বস্ত্রালয়, মাধবদী গরুরহাট সংলগ্ন সিটি হসপিটালের পিছনে।
হুম হুম হুম। তো আপনার ওই এটা হচ্ছে গোডাউন আর ওইটা হচ্ছে দোকান, দোকান হ্যাঁ?
জি জি জি, এটা হচ্ছে আমার গোডাউন
আচ্ছা আচ্ছা, ওটা দোকান। তো এইখানে মূলত কি কি কাপড় আছে?
ভাই। এখানে হচ্ছে আপনার 3 কোয়ালিটির মিসপ্রিন্ট আছে, 3 কোয়ালিটি 4 কোয়ালিটির মিসপ্রিন্ট আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এখানে আমার মিসপ্রিন্ট হচ্ছে, এটা হচ্ছে 2 হাত পানার মিসপ্রিন্ট।
হ্যাঁ
এটা আপনি দেখেন, আপনি কাছে এনে দেখলে অন্তত বুঝতে পারবেন। এই যে দেখেন মিসপ্রিন্টের কোয়ালিটিগুলো।
হ্যাঁ, একবার ইনটেক, এক থান, সব এক থান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মিসপ্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার মিল প্যাকিং বান্ডেল। এই যে দেখেন, হ্যাঁ সব মিল প্যাকিং বান্ডেল।
সব মিল প্যাকিং বান্ডিল। হ্যাঁ
এই যে দেখেন, এই যে সব মিল প্যাকিং বান্ডেল।
হুম। আচ্ছা এইগুলা কি ভাই, যে যেখানে উঠছেন এগুলা কি? এগুলা টুকরা কাপড়।
এগুলো হচ্ছে আপনার টুকরা কাপড়, ওইগুলো হচ্ছে ইনটেক রোল।
আর ওইগুলা কি? ওইগুলা ইনটেক রোল। ওই যে এগুলা মানে ওই দোকানে শেষ হলে এখান থেকে ওখান নিয়ে যান।
হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে ওইখানে যাওয়া হয়। এই যে দেখেন,
তো যাই হোক, এইগুলো দিয়ে কি কি তৈরি হয় ভাই? মনে করেন যেমন
এগুলো দিয়ে আপনার জামা তৈরি হবে, মেসকি তৈরি হবে।
হুম
আপনার এটা থেকে তো বহুত মাল ফ্রেশ বের হবে।
বহুত ফ্রেশ মাল বাইর হবে,
জি হ্যাঁ, এই যে দেখেন আপনি, আপনাকে দেখাই আমি, এই যে দেখেন বেশি অনেক মাল ফ্রেশ বের হবে।
ফ্রেশ বাইর হবে। আবার দেখা যাচ্ছে যেগুলা
হ্যাঁ হ্যাঁ, আবার টুকটাক কিছু দাগ থাকবে, এই যে দেখেন কিছু দাগ থাকবে, এটা কিছু দাগ।
দাগ থাকবে, এগুলো দিয়ে কিন্তু বাচ্চাদের পোশাক আশাক তৈরি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু তৈরি করতে পারে।
আর এগুলা কিন্তু খুবই কম দামে পাওয়া যায়, মানে আপনার কাছ থেকে খুবই কম দামে পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কাছে খুবই কম দামে। আপনার ফ্রেশটা যদি আপনার বিক্রি করি, দেখা গেছে আমরা যেরকম আমরা এই আপনার ফ্রেশ কাপড়ের যে ভিডিওটা ছাড়ছি ওইটার মধ্যে আপনার আমরা ফ্রেশটার রেট দিছি 52 টাকা, আর এটার রেট হচ্ছে মাত্র 38 টাকা।
হুম মানে এটাও ফ্রেশ, এটাও ফ্রেশ, মানে এটা ফ্রেশ না এটা বলার ক্ষমতা কারণ নেই।
হ্যাঁ এটাও ফ্রেশ, হ্যাঁ এটাও ফ্রেশ। এটার মধ্যে না, হ্যাঁ মিল প্যাকিং বান্ডেল, এটার ভিতরে ফ্রেশ থাকবে, টুকটাক দাগ দোষী থাকবে, সমস্যা থাকবে, এটা কেউ বলতে পারবে না যে একদম ফ্রেশ, এটার ভিতরে সমস্যা থাকবেই।
একবারে মিল বান্ডেল, মিল প্যাক বান্ডেল এবং এক শেড। হুম আচ্ছা আচ্ছা, একটু সমস্যা থাকতে পারে।
হ্যাঁ, এটা রেট হচ্ছে মাত্র 38 টাকা।
হ্যাঁ আচ্ছা যাই হোক, আমরা প্রথমে সর্বনিম্ন যেটা এইটা আমরা আগে দেখব এবং আমাদের খুলে দেখাবেন আজকে। হুম
সর্বনিম্ন যে কাপড়গুলো আছে, এই যে দেখেন কাপড়গুলো এখানে আছে, এই যে দেখেন কাপড় বড় বড় হবে, এগুলোর রেট হচ্ছে মাত্র 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে
এই যে দেখেন এগুলো রেট হচ্ছে মাত্র 25 টাকা।
25 টাকা গজ, দুই হাত পানা।
হ্যাঁ, 25 টাকা গজ, দুই হাত বানা।
এই আচ্ছা, এগুলো কি আপনি দিতে পারবেন? অ্যাভেলেবল দিতে পারবেন?
হ্যাঁ, অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত বড় কাপড় দেখি।
দেখেন
এই ভাই, এটা তো ইনটেক কাপড়ই।
ভাই, এটা আপনার আমরা যেভাবে আনছি ওইভাবে বিক্রি করতেছি, মাত্র 25 টাকা।
হ্যাঁ, মাত্র 25 টাকা। কোন কি ভাই,
সব 25 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
সব 25 টাকা।
হ্যাঁ, সব দিয়ে দেবো ইনশাল্লাহ 25 টাকা।
আচ্ছা, আর আরেকটা টান দেন তো দেখি, আরেকটা টান দেন তো দেখি রমজান ভাই। যেমন এটাও 25 টাকা, 25 টাকা গজ।
হ্যাঁ, সব 25 টাকা ইনশাল্লাহ।
এটা দিয়ে একটা জামা হবে।
হ্যাঁ, জামা হবে, বড় আছে, ছোট আছে, সব টুকরো আছে।
হ্যাঁ, যেটা দেখা যাচ্ছে ছোটো থাকবে সেটা বাচ্চাদের জামা হবে।
হ্যাঁ, কাজে তো অবশ্যই লাগবে।
এই দেখেন, এই দেখেন কত বড় কাপড়, কিন্তু 25 টাকা গজ।
হ্যাঁ, কাজে তো অবশ্যই লাগবে প্রত্যেকটা।
হ্যাঁ, প্রত্যেকটা কাপড় কিন্তু এইভাবেই হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কাজ।
তাহলে এগুলো এখানে যা আছে সব 25 টাকা।
হ্যাঁ, 25 টাকা গজ।
আপনার মাথা ঠিক আছে রমজান ভাই?
হ্যাঁ, ঠিক আছে ইনশাল্লাহ।
দেখেন কিন্তু আমি কাপড়ের উপর উঠলাম।
হ্যাঁ হ্যাঁ, উঠেন।
এই যে রমজান ভাই, এটা কি কাপড় দেখান তো, এটা
এটা হচ্ছে দুই হাতের কাপড়ই।
এই যে এটা একটা থান দেখেন, এটা দেখেন, আমি কিন্তু কাপড়ের উপর উঠছি আজকে।
এগুলো হচ্ছে, হ্যাঁ সমস্যা নাই। এই যে দেখেন,
মাত্র 25 টাকা গজ।
মাত্র 25 টাকা গজ।
আপনার মাথা ঠিক আছে রমজান ভাই আজকে?
হ্যাঁ, ঠিক আছে ইনশাল্লাহ।
এটা কি কাপড় দেখান তো, এটা এটা পুরাই তো জরি বসানো, এটা পুরা জরি বসানো দেখেন দর্শক বন্ধুরা, এরকম জরি বসানো দেখেন।
এটা হচ্ছে আপনার জরি। হ্যাঁ হ্যাঁ, জরি বসানো, এই যে দেখেন। হ্যাঁ, জরি বসানো।
কই কি রমজান ভাই, আসলে অবিশ্বাস্য। এটা দেখেন তো, এটা সব তো এটা জামা হবে, জামা আরও কাপড় থাকবে।
হ্যাঁ, জামা হবে। হ্যাঁ, জামা হবে 25 টাকা গজ।
25 টাকা গজ। তাহলে দর্শক বন্ধুরা দেখেন, আপনারা কিন্তু এখান থেকে এই কাপড়গুলো নিলে কিন্তু আপনারা খুবই কম দামে বিক্রি করতে পারবেন। দেখেন এই যে এটা বাচ্চাদের জামা হবে।
এগুলো আপনার ফালানি নেই, এগুলো দিয়ে কাজ করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এগুলো দিয়ে কাজ একটা না একটা কাজ করতেই পারবে।
এই দেখেন বাচ্চাদের জামা হবে। তো যাই হোক, এরপর আমরা কোন আইটেমটা দেখব?
এরপরে হচ্ছে আপনার এই,
আমি আজ কাপড় উপর থেকে নামবো না ভাবছিলাম, নামলাম।
এরপর হচ্ছে আপনার এই আড়াই বরের যে ডিজিটাল।
আড়াই হাত, আর আপনার বহর থাকবে আড়াই হাত, ডিজিটাল প্রিন্টেড।
হ্যাঁ হ্যাঁ, মাল ডিজিটাল প্রিন্টের হবে।
একটু খোলেন তো ভাই দেখি, মাথাটা খোলেন তো, খোলেন।
এই যে দেখেন, জি, এই যে দেখেন,
এই দেখেন দর্শক বন্ধুরা, এই দেখেন,
এই যে সবগুলো ডিজিটাল হবে, এই যে সবগুলো ডিজিটাল হবে।
এগুলো কিন্তু সব তো ওয়ান পিস বানাতে পারবে,
হ্যাঁ, ওয়ান পিস বানাতে পারবে, জামা বানাতে পারবে।
জামা বানাতে পারবে। হ্যাঁ দেখেন, এগুলো সব কি ইন্ডিয়ান?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা এই ইন্ডিয়ান কাপড় এগুলো কই পেয়েছেন আপনি সব?
সব ইন্ডিয়ান। <laughs> সবগুলোর গায়ের মধ্যে ইন্ডিয়ান সিল থাকবে, সবগুলোর গায়ের মধ্যে ইন্ডিয়ান সিল থাকবে, সবগুলোর গায়ের মধ্যে ইন্ডিয়ান সিল থাকবে।
আসলে রমজান ভাইয়ের কার্যকলাপ দেখলে আমিও মাঝে মধ্যে হাসি। সব ইন্ডিয়ান কাপড়। এগুলো দাম কত ভাই? এগুলো
এটা রেট হচ্ছে মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা।
জি, আড়াই হাত পানা।
আড়াই হাত পানা, আড়াই হাত পানা দেখি মাপেন তো দেখি।
হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। এই যে দেখেন, এক হাত, দুই হাত, এই যে আড়াই হাত।
এই দেখেন না, হ্যাঁ, এক হাত এক বিঘত, তাই তো আড়াই হাত পানা কাপড়ই তো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আড়াই হাত পানা।
আড়াই হাত পানা কাপড় ওদিকে তো আমরা 72-74 টাকা গজ বেচেন।
ভাই, ঈদ উপলক্ষে Bumper offer.
আচ্ছা আচ্ছা, তারপরে
এই যে দেখেন মাল আছে, আরো মাল আছে। এই যে দেখেন এগুলো সব ডিজিটাল।
সব ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ, সব ডিজিটাল প্রিন্টের। এই যে দেখেন, এই যেগুলো সব ডিজিটাল প্রিন্টের।
দেখেন দর্শক বন্ধুরা, সব ডিজিটাল প্রিন্টে দেখেন,
হ্যাঁ, এগুলো সব ডিজিটাল প্রিন্টের, মাত্র 55 টাকা করে।
মাত্র 55 টাকা গজ।
জি, এই যে দেখেন,
আগে আসবেন আগে পাবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আপনারা সবাই নক করবেন ভাই।
হ্যাঁ এই যে দেখেন, এগুলোর রেট হচ্ছে মাত্র 55 টাকা করে।
55 টাকা গজ। তারপর
এরপরে আছে আপনার এই 3.5 হাত বহরের লিলেন।
3.5 হাত বহরের লিলেন কাপড়, কই দেখান তো লিলেনের মিসপ্রিন্ট যেটা।
হ্যাঁ, লিলেনের মিস প্রিন্টার। হ্যাঁ হ্যাঁ, লিলেনের মিস প্রিন্টার। আসেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে বান্ডেল আছে, এই যে বান্ডেল আছে, এই যে বান্ডেল আছে, এই যে বান্ডেল আছে, দেখেন।
আমি আজ কাপড় উঠছি, এই দেখেন লিলেন কাপড় মিসপ্রিন্ট। বান্ডেল দেখান তো, বাইর করেন বান্ডেল। এই কয় টাকা করে দেবেন ভাই লিলেন কাপড়?
এটার রেট হচ্ছে মাত্র 65 টাকা।
হট, 105 টাকা গজ বিক্রি হয়, আপনার 65 টাকা, অর্ধেক দাম, অর্ধেক দাম।
এই যে দেখেন, হ্যাঁ অর্ধেক দাম। এগুলো সব হচ্ছে আপনার লিলেনের মিস প্রিন্ট।
দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই রমজান ভাইয়ের দোকানে আসবেন।
এটার পানা হচ্ছে 3.5 হাত বহর,
3.5 হাত বহর লিলেন কাপড় মাত্র 65।
মাত্র 65 টাকা গজ।
আসলে আপনি মাঝে মধ্যে কি বলেন আমি ভাবি।
ভাই ঈদ আসছে তো ভাই, এখন যদি অফার না দেওয়া হয় তাহলে, এখন যদি
আচ্ছা আচ্ছা, তো আমাদের একটু একটা টান দিয়ে দেখান তো ভাই, আসলে 3.5 হাত পানা আছে কিনা আমরা একটু দেখবো।
ও মাপার জন্য, হ্যাঁ আপনি মাপতে পারেন।
হ্যাঁ, এটা কিন্তু 1.5 গজের জামা হয় দর্শক বন্ধুরা।
হ্যাঁ, 1.5 গজ দিয়ে জামা হয়। এটা আপনি ধরেন, আপনার আমি মাইপে দেখাই দিই।
আমি আজকে কোনটা নেবো রমজান ভাই, কোন কাপড়টা নেবো আজকে?
আপনি ধরেন,
প্রতিদিন তো আমার কাপড় দেন।
হ্যাঁ এটা মাথা থেকে ধরেন, মাথাটা ধরেন।
আর একে মাপ দেন তো, দেন মাপ দেন।
এক হাত,
এক হাত, দুই হাত, তিন হাত, তাই তো 3.5 হাতে তো।
দুই হাত, তিন হাত, এই যে 3.5 হাত। এই
আচ্ছা আচ্ছা,
এগুলি সব 3.5 হাত বহর হবে, মাত্র 65 টাকা গজ।
মাত্র 65 টাকা গজ ভাই। আসলে
এগুলা যারা নিবে তারা বান্ডেল বাই বান্ডেল নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম বান্ডেল আছে, বান্ডেল বাই বান্ডেল নিতে হবে।
বান্ডেল বাই বান্ডেল নিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
বান্ডেলের মধ্যে যতটুকু থাকে ততটুকু নিতে পারবে। কাপড় আছে আরো, এই যে বহুত কাপড় আছে দেখান।
আচ্ছা আচ্ছা, বহুত কাপড় আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আরো বহুত কাপড় আছে, যারা নিতে চায় মাত্র 65 টাকা গজ।
মাত্র 65। দেখেন দর্শক বন্ধুরা, আমি একটু দেখি।
এই যে দেখেন কাপড় আছে, যাদের লাগবে অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন।
ওরে বাবা, হ্যাঁ। আচ্ছা, এরপরে আমরা আসি মিল বান্ডেলে। মিল বান্ডেল যে কাপড়গুলো আছে এইগুলা কিন্তু খুবই লাভবান হবেন এই কাপড়গুলো নিলে পারে। রমজান ভাই, এখন আমরা দেখবো কি মিল বান্ডেল।
জি ভাই, এই সব মিল বান্ডেল, এটা 2 হাত না।
মিল বান্ডেল এটা কয় হাত পানা? 2 হাত পানা। দর্শক বন্ধুরা দেখেন, এটা কিন্তু যারা স্বল্প টাকায় ব্যবসা করেন তারা কিন্তু অবশ্যই এই রমজান ভাই শপটাতে আসেন, কারণ এই মালগুলো নিলে কিন্তু আপনারা নিজেরাও কম দামে কিনতে পারবে, প্লাস বিক্রি করতে পারবেন। এই দেখেন, এটা কি পুরো একটা শেড রমজান ভাই?
হ্যাঁ হ্যাঁ, পুরো ক্যাশে।
দেখেন পুরো একটা শেড। একটু খুলে দেখান তো রমজান ভাই, আমরা একটু ভালো করে দেখাই অডিয়েন্সদের। এই বল প্রিন্টটাও খুলবেন প্রয়োজনে, খোলেন, ওটা খোলেন, আসলে খোলাটা অনেক কষ্ট।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন পুরা একটা, এই দেখেন, দেখেন এটা কিন্তু মিল বান্ডিল দেখেন, এই দেখেন পুরো একটা শেড দেখেন,
জি দেখেন, হ্যাঁ আপনি দেখান, আপনি নিজের হাতে দেখান দর্শকদেরকে, হ্যাঁ যাতে তারা একটা দেখে যাতে আরেকটা নিয়ে যাতে প্রতারিত না হয়।
এই দেখেন প্রতারিত না হয়, হ্যাঁ এই দেখেন পুরো একটা শেড, আমি কিন্তু সেনা মেনা করে দিলাম। দেখেন, দেখেন কি অবস্থা দেখেন। এগুলো কত টাকা গজ ভাই? এগুলো
এটার রেট হচ্ছে মাত্র 38 টাকা।
মাত্র 38 টাকা। এই ইনটেকটা কত পাচ্ছেন?
জি, এটার ইনটেকটা বিক্রি করতেছি, আমরা বিক্রি করতেছি 52 টাকা।
52 টাকা। আর এটা হচ্ছে মাত্র 38 টাকা। দেখেন আমি আরও একটা দেখাই,
হ্যাঁ মাত্র 38 টাকা। এটা দেখ, এটা দেখ,
এই যে দেখেন এই কালারটা দেখেন, খোলেন খোলেন, আমার দর্শকদের সব খুলে দেখাবেন ভাই, না খুলে কোনো মাল দেখাবেন না। একবার সব কিন্তু মিল বান্ডেল।
সব মিল বান্ডেল।
এই দেখেন, ওয়াও, এই দেখেন একটা করে সব শেডে দেখেন
এগুলো তিনটা চারটা করে কালার থাকে, মানে সেটিং তিনটা চারটা করে কালার থাকবো।
তিন, হ্যাঁ হ্যাঁ, মাত্র 38 টাকা গজ।
কোনটা মাত্র 38 টাকা গজ।
হ্যাঁ, তো যাই হোক দর্শক বন্ধুরা, এই ভালো ভালো কাপড়গুলো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই রমজান ভাইয়ের সাথে কথা বলবেন, ভিডিও কলে কথা বলবেন। আর রমজান ভাই যে ইনটেকগুলো একটু বলে দেন।
ইনটেকগুলোর রেট হচ্ছে মাত্র 72 টাকা। এটা হচ্ছে আপনার ফ্লেক্সিবল, হ্যাঁ ফ্লেক্সিবল, এটা রেট হচ্ছে মাত্র 75 টাকা, ইয়া 72 টাকা।
মাত্র 72 টাকা, ফ্লেক্সিবল না? তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।